হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা বর্ণমালা। চলো তবে শিখি।
ক, কতে কমল।
খ, খতে খড়। গ, গতে গরু। ঘ, ঘতে ঘোড়া। উম, উমতে ব্যাঙ। চ, চতে চক। ছ, ছতে ছবি। বর্গীয় জ, বর্গীয় জতে জোকার। ঝ, ঝতে ঝর্ণা। নিয়, নিয়তে ম্যাও। ট, টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠাকুরদাদা। ড, ডতে ড্রাগন। ঢ, ঢতে ঢুলি। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ। ত, ততে তামা। থ, থতে থার্মোকল। দ, দতে দরজা। ধ, ধতে ধোপা। দন্তান্ন, দন্তান্নতে নাপিত। প, পতে পেঁপে। ফ, ফতে ফল। ব, বতে বাদল।
ভ, ভতে ভাল্লুক। ম, মতে ময়ূর। অন্তস্থ জ, অন্তস্থ জতে যমজ। বৈষ্ণর, বৈষ্ণরতে রানী। ল, লতে কমলা লেবু। ব, বতে বালতি। তালিবস্য, তালিবস্যতে শামুক। মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্যতে চাষি। দন্তাস্য, দন্তাস্যতে ঘাসফড়িং। হ, হতে হাতি। ডয় শূন্য র, ডয় শূন্য রতে বাড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে দৃঢ়। অন্তস্থ অ, অন্তস্থ অতে গয়না। খণ্ডক্ত, খণ্ডক্ততে মৎস্য। অনুস্কার, অনুস্কারেতে সিংহ। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে পেঁচা।